এখানে একটা গাছের দাম প্রায় ছয় থেকে সাত হাজার টাকা প্রথম জীবনেই সফল দেখেন কি পরিমাণ কমলা ধরছে আমি সাহেব আমি শখের বসে দার্জিলিং কমলা লেবুর বাগান করছি এবং বাগান করে আমি প্রথম জীবনেই সফল আমার বন্ধুর বাড়িতে বেড়াতে গেছিলাম যাওয়ার পরে তার বাগান দেখে উদ্বুদ্ধ হয়ে আমি আমার এই দামোদর উপজেলার কাঞ্চনতলা গ্রামের মাটিতে তার কাছ থেকে চারা সংগ্রহ করে নিয়ে এসে সাড়ে পাঁচ বিঘা এই দার্জিলিং কমলা লেবুর বাগান করছি দার্জিলিং কমলা

কমলা মানে সেখানে একটা গাছের দাম প্রায় ছয় থেকে সাত হাজার টাকা এই যে কমলা সেটা হচ্ছে খোসা এক একাই ছুড়ে গেল মিষ্টি মিষ্টি খুব খুব খাতে যে কি পরিমাণ রস আমি আপনাকে না দেখালে বুঝতে বুঝতে পারবো আপনি দেখুন দেখেন এই দেখুন যে অনেক মিষ্টি আমার এই দার্জিলিং কমলাবু বাগানে অনেক মানুষ ভিজিট করতে আসে আমার এই বাগান দেখার পর অনেকজন উদ্বুদ্ধ যে আমরা এই বাগান করব। সেই সাথে আমিও বলবো আমি এক সময় বেকার ছিলাম আমি বেকারত্বকে সফলতায় পূরণ করার জন্য এই বাগান আমি করছি আমি যারা বেকার আছে তাদেরকে বলবো ভাই আপনাদের যদি কিছু জমি থাকে আপনারা এই কমলা চাষের বাগান করেন দার্জিলিং কমলা লেমু বাগান করেন করার পরে আমি আশাবাদী আমার মতন আপনারাও সফলতা তার ভিতরে আমি সব করে একটা গাছ করছিলাম এটা হচ্ছে হলুদ মালটা আমরা যেটা বাজারে সচরাচর কিনে খাই বা আমরা যেখানে পাই সেম হলুদ মালটা এর গেট এর দেখতে সেম বাজার মালটার মালটার মতন তো আমি ওই যাত্রা লাগাইছি যে আমি আগে পরীক্ষামূলক দেখি আমার এই যাত্রা কী হয় তো আমি এখন ফুল রেজাল্টে পৌঁছে গেছি এটা বাজারের মতনই কালার আসতেছে আপনি দেখেন গাছে আরও তো এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে ঢাকার মার্কেটে এটা বর্তমান পাইকারি বাজার মূল্য একশো কুড়ি টাকা কেজি আমার এই গাছটায় টোটাল পঞ্চাশ থেকে ষাট কেজি ফল আমি পেয়েছি Gracias.